দীপাবলির চতুর্থ পর্ব নিয়ে আমি হাজির, এটা দিয়েই শেষ করব মন করেছি স্থির। এটা হলো দীপাবলির প্রধানতম কাজ, তাই এই শিল্প নিয়ে বসে পড়লাম আজ। বাড়ির সামনেই মূর্তি গড়ছে, মাটি লাগাচ্ছে গাই, বললাম সেখানে একটু মাটি আমার কিন্তু চাই। কত রকমের প্রদীপ এখন দোকানে দেখা যায়, কত রকম রং আর নকশা তার গায়ে। সেসবেতে থাকে না মাটির কোনো গন্ধ, নিজে হাতে বানানোর থাকে না আনন্দ। মায়ের প্রিয় জবার উপর প্রদীপখানি বসিয়ে রোদে দিয়ে ভালো করে নিয়েছি তা শুকিয়ে। জানি না কতটা পারবো, তবে চেষ্টা করে দেখি, মাথায় আসা ভাবনাখানি কি করে ফেলে রাখি। ছোট প্রদীপও বানিয়েছি কিছু এই প্রদীপের সাথে, সেগুলো থাকবে কাঁচা প্রদীপ, রং হবে না তাতে। কেমন হয়েছে প্রদীপখানা তোমরাই দেখে বলো। আজ আমার পাঁচালিখানা এখানেই শেষ হলো।